বিরোধী দল জামাত ইসলাম এবং বিএনপি কে যখন এই আওয়ামী লীগ এক প্রকার মাঠ চারা করে ফেলেছিল যখন বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে জেলে ঢুকানো হয়েছিল ঠিক তখনই এই জায়গায় দাঁড়িয়ে দুই হাজার আঠারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই পুরো ঢাকা শহরের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সংস্কার আন্দোলনের জন্য হয় এর পরিপ্রেক্ষিতে ছাত্রলীগের একক আধিপত্যবাদী হলের দখল দায়িত্ব অবসান ঘটে দুই হাজার আঠারো সালের আট হচ্ছিল রাতে তৎকালীন ছাত্রলীগের সভাপতি সাইফুর রহমান সোহাগ এবং এস এম জাকির হোসেনকে রাত একটার সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীরা কুকুরের মতো সেখান থেকে শুরু হয় প্রতিবাদ আন্দোলনের দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে নিরাপত্তা সেই নিরাপত্তা শুরু হয় ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে এই ছাত্র অধিকার পরিষদ প্রতিটি নির্যাতিত শিক্ষার্থীর পাশে দাঁড়িয়েছে প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয়ে ঠিক যখন আসছে এই দিনে দুই সালে আমার স্পষ্টতই মনে আছে রাত চারটা বাজে আমার কাছে ফোন গিয়েছে যে বুয়েটে একজন শিক্ষার্থীকে সারা রাত পর ছাত্রলীগের নেতা কর্মীরা নির্যাতন করেছে সেই শিক্ষার্থীকে এখন নিচের ফ্লোরে রাখা হয়েছে মৃত অবস্থায় আছে তখন আমরা ডাকসুর বিপি অধিকার পরিষদের প্যানেল থেকে এক অরাজনৈতিক সংগঠন থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডাকসুর ইতিহাসে একমাত্র বিপি হয়েছেন এই নুরুল হক নূর আর যত ডাকসুর বিপি হয়েছেন প্রত্যেকের এই রাজনৈতিক দল ছিল শুধুমাত্র আমাদের কোন রাজনৈতিক দল ছিল না সংগ্রামী উপস্থিতি ঠিক তখনই ফজরের আদানের পর আমরা আমাদের ভাষা থেকে বের হয়ে আসি ছাত্র অধিকার পরিষদের তখন যে সকল নেতাকর্মী ছিল আমাদের সমাজ সেবা সম্পাদক আক্তার হুসাইন বর্তমানে উপদেষ্টা নাহিদ ইসলাম আব্দুল্লাহিল বাকি আকরাম হোসেন সহ আমরা যারা ছিলাম তখন ছাত্র অধিকার পরিষদে তখন আমরা কিন্তু বিক্ষোভ মিছিল বের করি আরেকটি কথা বলতে চাই এই যে বিপ্লব সংগঠিত হয়েছে এই বিপ্লব একক কোন ছাত্র সংগঠনের নয় এই আপনারকে যখন হত্যা করা হয়েছিল তখন কিন্তু আমাদের সাথে ছাত্র দলের কর্মীরাও সেই ছিলেন। তখন কিন্তু বাম সংগঠনের কর্মীরাও কিন্তু আমাদের সাথে ছিলেন তাই মনে রাখতে হবে এই যে বিপ্লব এই বিপ্লবের শুরু কিন্তু অনেক আগে হয়েছে এই আব্রার হত্যার পর যখন বয়েডের শিক্ষার্থীরা কথা বলতে পারছিল না তারা যখন তাদের ক্যাম্পাসে একটি বিক্ষোভ মিছিল করতে পর্যন্ত করতে পারে নাই তখন কিন্তু আমরা এই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি বড় ধরনের মিছিল নিয়ে তখন কিন্তু আমরা বুয়েট ক্যাম্পাসে প্রবেশ করি সেখান থেকেই বোয়েডের শিক্ষার্থীরা প্রতিবাদ করে এবং আব্রার হত্যার কিন্তু ইতিমধ্যে বিচার হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে বলতে চাই এই যে আমাদের আব্রার যে হত্যাকাণ্ড ঘটেছে এই আব্রার হত্যাকাণ্ডের আগে এবং পরে বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যে একক আধিপত্য ছিল সেটি কিন্তু বাধা পড়ে শুধুমাত্র এ ছাত্রলীগের মূল যে পতনটি আমি বলবো এই আব্রার হত্যাকাণ্ডের মধ্য দিয়েই ঘটেছে ছাত্রলীগ যে সংগঠন এবং ছাত্রলীগে ছাত্রলীগের অতিহ্যে সফলতা ছিল সকল সফলতায় ভুলিশ হয়েছে এই আবলার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তারপর থেকে আমরা এও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিবির সন্দেহে অনেক শিক্ষার্থীকে রাতের আধারে অত্যাচার করে রথ দিয়ে পিটিয়ে তাদেরকে বিভিন্ন হলের মাঝে এমনকি তারপর এই শাহবাগ টানায় তাদেরকে সুবর্থ করা হয়েছিল এই প্রক্টনের মাধ্যমে আজকে আরেকটি দৃশ্য আপনাদেরকে বলতে চাই দুই হাজার বাইশ সালে যখন আমার ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা এ আব্রানের জন্য একটি স্মরণ সভার আয়োজন করেছিল তখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন বিনিয়ামিন মুল্লা এবং সাধারণ সম্পাদক ছিলেন আক্তার হুসাইন তারা তখন রাজু ভাস্কর্যের পাদদেশে একটি স্মরণ সভার আয়োজন করেছিল সেই স্মরণ সভায় ছাত্রলীগের নেতাকর্মীরা অতর্কিতভাবে হামলা চালায় এবং পরবর্তী সময়ে সবচেয়ে নেচারজনক যে ঘটনাটি ঘটে তারা আমাদের এই আহত নেতাকর্মীরা যখন ঢাকা মেডিকেলের চিকিৎসা নিতে গিয়েছিলেন সেখান থেকে কিন্তু আমরা স্পষ্টত এবং এখানে অনেক সাংবাদিক বায়ারা আছেন তাদের খবরের মাধ্যমে আমরা দেখেছি যে আমাদের চিকিৎসারত এই ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে কিভাবে হসপিটাল